আপনারা অনেক জায়গায় বাচ্চা নেন, নেওয়ার পরে দেখা গেল যে আর ফোন রিসিভ করে না।
হ্যাঁ করেন না।
হ্যাঁ, এইটা একটা সমস্যা। আপনি যার কাছ থেকে বাচ্চা নিচ্ছেন তার কাছ থেকে সেবা পরামর্শ নেবেন, এইটা আপনার কি একটা নৈতিক অধিকার।
ওই আমি আমার আমার লগের পাশে একজন খামার দিছে, মানে উই আমার এক সপ্তাহ আগে মুরগি আনছে টাইগার মুরগি, কিন্তু আমি এক সপ্তাহ পরে আনছি।
আছে ইয়া এদিকে আহেন।
ওর মুরগি এক দুই মাসে আপনার ষাট দিনে মুরগি হয়েছে আপনার পনেরো দুই কেজি, আর আমার ষাট দিনে হয়েছে দুই কেজির উপরে, কিন্তু ওর মুরগিটি পড়ছে ভেজাল। ইনশাল্লাহ আমরা মুরগি আল্লাহ আপনি যোগাযোগ করতে পারেন, মুরগি ইনশাল্লাহ অনেক ভালো পাইবেন।
যে মুরগিগুলো আপনি যে আপনার গ্রাহকদের দিচ্ছেন, মানে এরা মানে কারা?
এরা যে আমার আশেপাশের লোক, গার্মেন্টসের লোক, তো আপনার এই যে দোকানদাররা, এরপর আপনার এই যে যারা চাকরিজীবী তো হেরা, এরপরে যারা ব্যবসা করে হেরা পর্যন্ত নিয়ে যায় খাইতে
আচ্ছা, মানে তারা তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে এই এই মুরগি কিনে খেতে প্রস্তুত, এবং খাওয়ার পরে কি বলছে তারা?
প্রস্তুত। অনেক খাওয়ার পরে বলছে মুরগিটি অনেক স্বাদ, মানে অন্যান্য মুরগির থেকে টাইগার মুরগি অনেক স্বাদ, অনেক স্বাদ। এই কারণে কইছে তুই তুই মুরগি টাইগার মুরগি উঠাইলে আমাকে আমার আরো দিস, মানে আরো অনেকে গায়কে চাইতে হয়েছে বলে যদি উঠাও তাহলে দুই কেজি দেড় কেজি হয়তো
জি, মানে তারা খাওয়ার পরেও তারা আগ্রহী, এটা খাওয়ার পরেও তারা স্যাটিসফাইড যে তারা এইটা আরো চায়, পারিবারিক যে আমিষের চাহিদা তারা এটার মাধ্যমে মেটাতে চায়।
এটা আরো চায়, হ্যাঁ
এবং যেহেতু আপনি খুব সুন্দরভাবে সুন্দর পরিবেশে পালন করেন, মুরগি দ্রুত ওজন আসে।
মিটাতে চায়। জি,
আচ্ছা দর্শক, আমার এখানে বলার থাকবে যে যারা মফস্বলে এরকম একটু জায়গা আছে বা বাড়ির সাথে জায়গা আছে, তারা যদি আড়াইশো চার সাড়ে তিনশো স্কোয়ার ফিটে যদি একটা ঘর তৈরি করতে পারেন এক দেড় লক্ষ টাকা খরচ করে, এবং আপনারা যদি দুইশো থেকে তিনশো বাচ্চা যদি সংগ্রহ করেন, আপনাদের জন্য একটা বেস্ট ব্যবসায়িক অপশন হবে। এবং টাইগার মুরগি করলেই কেন করবেন সে বিষয়ে আমি বলতেছি যে টাইগার মুরগি যে চল্লিশ দিনে গড়ে এক কেজি ওজন আসে, আপনি কেমন ওজন পান গড়ে?
আমি ঘরে আমার এক কেজি তিনশো চারশো চল্লিশ দিনে
মানে আমাদের যে টার্গেট থাকে চল্লিশ দিনে গড়ে এক কেজি, মানে অনেক সময় তো পঁয়ত্রিশ দিনেও আসে, কিন্তু আমাদের হচ্ছে যে টার্গেট থাকে, অনেক খামারি নতুন থাকে, তারা হচ্ছে গড়ে চল্লিশ দিনে এক কেজি থাকবে, বড় বড় খামারিদের সেই টার্গেটটা থাকে।
আসে
তো এইখানে উনি ওনার পরিচর্যা এতই ভালো যে উনি আসলে চল্লিশ দিনেই তেরোশো বারো তেরোশো গ্রাম বা চোদ্দোশো গ্রাম ওজন উনি গড়ে পেয়ে যান।
পেয়ে যাই আমি।
ওনার ওনার পরিচর্যা এতটাই ভালো, এবং আমাদের দিক নির্দেশনা অনুযায়ী আমাদের চার্ট এবং মেডিসিন ফর্মুলা তো অবশ্যই ফলো করেন আমাদের দেওয়া ওই ফর্মুলা অনুযায়ী উনি পালন করে খুব ভালো একটি ফলাফল পান।
জি,
গত ব্যাচেও আমরা এসে দেখেছি যে উনি এই গত ব্যাচে পঁয়তাল্লিশ দিনে প্রায় ষোলোশো সতেরোশো গ্রাম ওজন করে ফেলেছেন, পনেরোশো গ্রাম গড়ে পঁয়তাল্লিশ দিনে। তো এইবারও আমরা আসলাম, এইবারও উনি প্রায় আটত্রিশ দিনে দেখা গেল যে আজকে বারোশো তেরোশো গ্রাম ওজন করে ফেলেছেন। মানে বোঝাই যাচ্ছে যে ওনার ম্যানেজমেন্ট খুবই ভালো, এবং অবশ্যই অবশ্যই ভালো কোম্পানির বাচ্চা নিয়ে আপনাদের করতে হবে। আপনারা অনেক সময় দেখা গেল যে চিনেন না জানেন না, ফেসবুক পোস্টের মাধ্যমে এরকম ভিডিও ছাড়া ফেসবুক পোস্টের মাধ্যমে আপনারা বগুড়া বা বিভিন্ন স্থান লোকাল জায়গা হতে বিভিন্ন এজেন্ট বা দালাল হতে বাচ্চা সংগ্রহ করেন বা রিসেলার হতে বাচ্চা সংগ্রহ করেন, সেই বাচ্চাগুলো আসলে অরিজিনাল পড়ে না, টাইগার বলে অন্য প্রোডাক্ট দিয়ে দেয়।
কিন্তু অন্য প্রোডাক্ট আমি একটা কথা বলি, আপনারা যা দর্শক ভাইয়েরা অথবা বোনেরা, মা বোনেরা, আপনারা যদি বাচ্চা সংগ্রহ করতে হয় আমাদের ভাই আছে অথবা
হ্যাঁ জি, পথ এগ্রো ফার্মস বা এরকম স্বনামধন্য কোম্পানি হতে, হ্যাঁ
তখন যখন আমার লগে যোগাযোগ করতে পারেন আপনারা, আমি হয়তো পরিচয় করে দিব। বাচ্চা একটা অরিজিনাল বাচ্চা পাবেন আপনারা, যদি লাগে কেউ লাগে হয়তো যোগাযোগ করে নেই। ধর্মগঞ্জ গ্রোমা গার্মেন্টসের
হ্যাঁ, যারা এই পঞ্চবটি নারায়ণগঞ্জ এরিয়াতে আছেন তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে।
নাম্বার দেওয়া আছে, যোগাযোগ
হ্যাঁ, আপনারা যদি প্রমাণ চান সেক্ষেত্রে ওনার খামারও এসে ওনার সাথে কথা বলে দেখতে পারেন যে আসলে আমাদের বাচ্চা অরিজিনাল কিনা বা সঠিক সময়ে আমাদের কথা মতো সঠিক ওজনগুলো আসতেছে কিনা।
আর
আপনার খামারে যদি মুরগি সঠিক সময় সঠিক ওজন না আসে, আপনার আপনার মুরগি খাবে কিন্তু ওজন আসবে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না।
কারণ তা আমার কথা হয়েছে আপনার মুরগিটি দেখা যদি যে সংগ্রহ করেন মুরগি দেখেন, মুরগি টাইগার মুরগি কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন colour colour first class colour হয় টাইগার মুরগি, এক চেক কালার, হ্যাঁ
তো জি, কালো সিট সিট হয়, লাল হয়, লাল সিট সিট হয়, ফুল ব্ল্যাক হয়, ঠিক আছে, প্রায় বেশ কয়েকটা পাঁচ সাতটা আটটা কালার হয়।
লাল, হ্যাঁ হুম।
আমাদের চ্যানেলে যদি আপনারা নিয়মিত ভিডিও দেখেন আপনারা দেখতে পারবেন যে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা দেখতে আসলে কেমন। যদি আপনারা যদি ওই ভিডিওগুলো দেখে বাচ্চাগুলো চিনতে পারেন তো ভবিষ্যতে দেখা গেল যে কোনো সেলার বা রিসেলার বা এজেন্ট বা দালাল আপনাকে ঠকাতে পারবে না, ভুলভাল বাচ্চা দিতে পারবে না, তাই না?
আমি আমি হ্যাঁ আমি বলতেছি আপনাদের, কিন্তু কোনো দালালের পাশে পড়বেন না। মুরগি যদি টাইগারের বাচ্চা সংগ্রহ করতে চান কোম্পানির প্রতিনিধিদের সাথে যোগাযোগ করবেন,
সরাসরি কোম্পানি প্রতিনিধি হতে সংগ্রহ করবেন। আমাদের মতো পথ এগ্রোর মতো স্বনামধন্য যত কোম্পানি আছে এদের সাথে যোগাযোগ করবেন, আশা করি ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
তো আচ্ছা দর্শক, আজকের পর্যন্ত আজকে এই পর্যন্তই।
আল্লাহ।
আমরা ওনার খামারটি একটু দেখবো, পরামর্শ করবো ওনার সাথে। তো যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো মানের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং সকল ধরনের সেবা পরামর্শ পাবেন। আমরা প্রতিজ্ঞাবদ্ধ আপনাদের সেবা পরামর্শ দেওয়ার জন্য। জি, আল্লাহ হাফিজ।